আয়াত তিলাওয়াত করছি, ও আয়াত রে সামনে রাখিয়া কিছু আলোচনা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদম সৃষ্টি করলা। সৃষ্টির শুরুতে হযরত আদম আলাইহিস সালাম রে সৃষ্টি করলা। আদম আলাইহিস সালাম রে সৃষ্টি করার বাদে নির্দেশ অইল ফিরিস্তা অকলর প্রতি যে তুমি তাইন আদম রে সেজদা করো, তাজিমি সেজদা। সব ফিরিস্তা অকলে সেজদা করলা, কিন্তু ইবলিসে সেজদা করল না। আল্লাহ পাক রব্বুল আলামিনে ই সম্পর্কে কোরআনুল করিমো উল্লেখ করছেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি, আমি ফিরিস্তা অকলরে কইলাম, উসজুদু লি আদম, তোমরা আদম রে সেজদা করো। ফিরিস্তা অকলে সেজদা করলা। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, সব ফিরিস্তা অকলে সেজদা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিনর অর্ডার, এটা মানতে কোনো আপত্তি নাই। সারায় আল্লাহর হুকুম রে তামিল করলা। কিন্তু ইবলিসে ই হুকুমর তামিল করল না, ই শয়তানে হুকুমরে তামিল করল না। আল্লায় তারে জিজ্ঞাসা করলা, মা মানাআকা আন তাসজুদা, তুমি কি কারণে, মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, যখন আমি আদেশ করলাম তোমারে ফিরিস্তা অকলর আদম আলাইহিস সালাম রে সেজদা করার লাগি, ই সময় তুমি সেজদা করলায় না, তোমারে কোন জিনিসে নিষেধ করলো?
তখন ইবলিসে এটার জবাব দিছিল, ক্বালা আনা খায়রুম মিনহু, আমি হইলাম আদম তাকিয়া শ্রেষ্ঠ বালা। তার কারণ কিতা? বলে খালাক্তানি মিন নারিন ওয়া খালাক্তাহু মিন তিন, আপনি তো আল্লাহ আমারে বানাইছো আগুন দিয়া, আর ফিরিস্তারে আদমরে বানাইছো আপনি মাটি দিয়া। খালাক্তানি মিন নার, আমারে আগুন দিয়া তুমি পয়দা করছো, ওয়া খালাক্তাহু মিন তিন, আর আদম আলাইহিস সালাম রে আদম রে তুমি পয়দা করছো আগুন দিয়া নাই, বরং মাটি দিয়া। এখন আগুনে মাটিরে জ্বালাইয়া ভস্ম করিলাই। এই জায়গাত আমি হার মানতাম, পরাজিত হইতাম, মাথা নত করতাম এর কাছে, এটা তো বিলকুল যুক্তি লয় না। বিদায় আমি আদম রে সেজদা করছি না, কারণ যে মাটি দিয়ে আদম রে পয়দা করছেন ও মাটিরে আমি চূর্ণ বিচূর্ণ করতাম পারি আমি আগুনে। আমারে যে আগুন দিয়ে সৃষ্টি করছেন এই আগুনে এটা করতে পারে। বিদায় আমি আগুনের ফয়দা আর এই আদম হইলাম মাটির ফয়দা, বিদায় ই আগুনের সৃষ্টি মাটির সৃষ্টির কাছে মাথা নত করা এটা বিলকুল মানায় না, তার যুক্তি আসলো। আদম আলাইহিস সালাম রে সেজদা করলো না, এই যে যুক্তি দেখাইয়া এটা হইল তার অহংকার। অহংকার কি? যে আমি শক্তিশালী, আমার ক্ষমতা বেশি, মাটির এই ক্ষমতা নাই, বিদায় আমার ক্ষমতা কোনো সময় মাটির কাছে পরাজিত নাই, বরং মাটি আগুনের কাছে পরাজিত, বিদায় এটা আমি মানিয়ে নিতাম পারি না। এই যে অহংকার, এই অহংকার ইহলরে আল্লাহ পাক রব্বুল আলামিনে পছন্দ করেন না। ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, যারা অহংকার করে ওরারে আল্লাহ পাক রব্বুল আলামিনে পছন্দ করেন না, বালা হয় না।
অন্য আয়াতো রব্বুল আলামিনে উল্লেখ করছইন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। যে সমস্ত মানুষ আমার ইবাদত করতে গিয়া অহংকার প্রদর্শন করে, অচিরেই তারা লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করব। এই আয়াতর মানার মধ্যে আন ইবাদাতির এর তাফসীর করতে গিয়া মুফাসসিরিনে কেরাম কেউ কেউ লেখছেন আন দুআই, আমার কাছে দাওয়াত ডাকতে সময়, আমার কাছে খুঁজতে সময় যারা অহংকার প্রদর্শন করে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, কোন ব্যক্তি যদি রব্বুল আলামিনের কাছে কোনো দোয়া করে, কোনো কিছু চায়, রব্বুল আলামিনে তার দোয়া লগে লগে কবুল করিলাইন। যেটা চায় তার বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিনে দিয়া দেন। মুসিবত থেকে উত্তরণের লাগি চাইলে মুসিবত থেকে আল্লাহ উত্তরণ করেন, রিজেক চাইলে আল্লাহ রিজেক দেন, বেমার দফা করার লাগি আল্লাহর কাছে সওয়াল করলে আল্লাহ বেমার দে সরাইয়ার দেন। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। রাত্রের শেষ অংশ ছয় বাট করলে শেষের যে বাট আছে এই বাটও আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আকাশ আইয়া ডাকি ডাকি কইন, ইলা কোনো মুসিবত জাদা কেউ আসনি রে, যদি তাকিয়ে থাকো তাহলে আমি আল্লাহর কাছে তোমরা মুসিবত থাকি উত্তরণ হইবার লাগিয়া দোয়া করো, আমি তোমরা রে মুসিবত থাকি সরাইয়া দিমু। ইলা কোনো রিজেক চানেওয়ালা বান্দা আসনি, যদি তাকিয়ে থাকো তাহলে রব্বুল আলামিন আমি আল্লাহর কাছে তুমি তাই চাও, তোমরা রিজেকরে কুশাদা করি দিমু, রিজকের পথ বার করিয়া দিমু। ইলা কোনো বেমারি কেউ আসনি, যাইন বেমারের কারণে কষ্ট করতে আসো, বেমার থাকিয়া রেহাই ফাইবার লাগি আমি রব্বুল আলামিনের কাছে দোয়া করো চাও, আমি তোমরা বেমার দূর করিয়া দিমু। এই যে আল্লাহর কাছে চাওয়া, এটা এক দোয়া।
এই দোয়া অইল ইবাদত। আদ-দুআউ ইবাদাত। আদ-দুআউ ইবাদাতুন, দোয়া ইবাদত। আপনার কোনো ব্যাপার নাই, আপনার কোনো সমস্যা নাই, আপনার সব সুন্দরভাবে চলতে আছে, এর বাদে রব্বুল আলামিনের কাছে হাত উঠাইয়া দোয়া করলে ই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন যতটা সময় গেল তত সময় ইবাদতের মধ্যে লেখিয়া দেন। কোনো জরুরত নাই, এর বাদেও আপনি অনবইয়া আল্লাহর কাছে চাউক্কা। মানুষে গুনাহ করতে পারে ইচ্ছায় অনিচ্ছায়, জানিয়া আনা জানিয়া অনেক সময় হইতে পারে। কোনটা আমার আকলে লইছে না, এটা গুনাহ কিনা আমি করিলিছি। এখন যদি মানুষ তওবার আমিল হইয়া থাকে, তওবা করিয়া থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তওবার বিনিময়ে আল্লাহর বান্দারে মাফ করে দিবা। যদি তওবা হইয়া করে না, এমতে বইয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ আমারে আপনি মাফ করে দেও, এই কথা কইলে রব্বুল আলামিন আপনার ডাক অবশ্যই সাড়া দিবা। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। তো এই দোয়া আল্লাহর কাছে যদি কেউ করে না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর প্রতি নারাজ হয়। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে সওয়াল করে না, আল্লাহর কাছে কিছু চায় না, আল্লাহ তার প্রতি নারাজ তখন। দেখা গেল রব্বুল আলামিন রে খুশ করতে হইলে আপনি আল্লাহর কাছে চাইতাম। বিশেষ করে আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, নামাজ পড়িতে সময় আমরার মাথা জমিন লাগাই লাগাইয়া কই সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। মানুষের 3.5 হাত বডির মধ্যে সবচেয়ে সম্মানীয় অঙ্গ হইল মাথার, মাথার মধ্যে কপাল। এই কপাল আল্লাহ জাতুল ওয়াহদাহু লা শারীকা লাহু ছাড়া আর কেউ কোনো জায়গাত রাখে না, শুধু আল্লাহর কাছে এই কপালটা রাখে। এই সময় এই কপাল যখন মাটিত ফেলাইয়া হইলা সুবহান রাব্বিয়াল আলা, এই সময় আপনি আর আল্লাহর মধ্যে আর কোনো হাইল নাই, কোনো পর্দা নাই।
এই মাথা রাখার কারণে আপনি কিবির বা অহংকার থেকে মুক্ত। আপনার ভিতরে এই কথাটা নাই, বিলকুল অহংকার নাই যে আমার এই সম্মানী অঙ্গ খেনে আমি রাখতাম। সে বৈশ্যতা স্বীকার করছিল না ইবলিসে। আল্লাহ আদেশ দিছেন সেজদা করার লাগিয়া আদমরে, হইছে না আমি সেজদা করতাম না, আমি হইলাম আগুন দিয়া সৃষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, লা ইয়াদখুলুল জান্নাতা, বেহেশত হামাইতে পারত না ওই ব্যক্তি, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন কিবরিন, যার দিলের ভিতরে সরিষা দানা পরিমাণ অহংকার আছে, এই ব্যক্তি বেহেশত হামাইতে পারত নাই। ওয়ামান ওয়ালা ইয়াদখুলুন নারা, আর দুজখ হামাইতে নাই ওই ব্যক্তি, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমানিন, যার দিলের ভিতরে রাই পরিমাণ ঈমান আছে, এই ব্যক্তি দুজখ হামাইত না। আর যার ভিতরে সরিষা দানা পরিমাণ কিবির আছে, এই ব্যক্তি বেহেশত হামাইত নাই। হাদিসে কুদসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, قال الله تعالى الكبرياء ردائي والعظمة إزاري। কিবির হইল আমার চাদর আর মহানুভূত হইল আমার লঙ্গি। ফামান নাজানি রিদাই, যে আমার ই চাদর লইয়া টানাটানি করল, কাসামতুহু, আমি তারে চুরমার করে দিমু। কোন রওয়ায়াত আইছে কাজাফতুহু, তার প্রতি আমি নিক্ষেপ করমু, অর্থাৎ তারে আমি দুজহ নিক্ষেপ করমু, দুজহ দাখিল করমু। দেখা গেল কিবির যেটা, এটা হইল মূলত আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণ। এটা মানুষে অবলম্বন করলেও মানুষ ধ্বংস। সময় সময় দুনিয়াত অহংকার প্রদর্শন করছেন বহুত মানুষে, কিন্তু কোনো ব্যক্তির অহংকার টিকিয়ে থাকছে না। রব্বুল আলামিন ওয়াহদাহু লা শারীকা লাহু, তাইন যে হালতে আছেন, তান যে ক্ষমতা আছে, এই ক্ষমতা এখনো আছে, বাদেও থাকবো, আগেও আসলো, সব সময় একই হালতে। কিন্তু আমার আপনার ভিতরে যত ক্ষমতা, ইটা ক্ষমতা চিরস্থায়ী নাই, কিছুদিনের লাগি আল্লাহ দেইন পরীক্ষা করার লাগে।
মানুষে বিভিন্ন কারণে অহংকার করে। এর মধ্যে একটা কারণ ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করছইন, মানুষ ইলিম লইয়া অনেক সময় অহংকার করে। অথচ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, আফাতুল ইলমে আল খুয়ালা, ইলমের বিপদ হইল অহংকার। ইলিম এক নিয়ামত, আল্লাহ সব মানুষের দান করেন না। যারারে দান করছেন, যাইন যত বড় মাপের আলিম হইছেন তাইন তত বড় নতি স্বীকার করছেন। তান দিল বড় নরম থাকে, দিল বড় ছোট থাকে। ইলিম আল্লাহ পাক রব্বুল আলামিনে যারা দিছেন, এই আলিম ব্যক্তি যদি ইলম বেশি অর্জন করার কারণে তান দিলের ভিতরে কথাটা হামাই যায়, আমি বহুত বড় আলিম হয়ে গেছি গিয়া, সারার বড় আমি আলিম, এই কথাটা যদি দিল আইয়া হামাই যায়, তাহলে তাইন তান দিলের ভিতরে কিবির হারাই দিছেন। এই কিবির যদি হামাই যায়, তাহলে আপনি আলিমানা শানরে রক্ষা করছেন না। যাইন বড় আলিম হইছেন, তাইন তার নিজের কাছে তাইন থাকতা যে আমি সবচেয়ে বড় জাহিল, আমি মূর্খ, আমি কিচ্ছু জানছি না, সারাটা জিন্দেগি যা কিছু জানছি ইটা আল্লাহর রসুলের জ্ঞান সমুদ্র তাকিয়া এক ফুটাও আমার পক্ষে জানা হইছে কিনা। তাই তার নিজের একবারে ছোট মনে হয়। এই ইলিম অর্জন একজন মানুষে বড় ধরনের এক গবেষণা করছেন, গবেষণা করিয়া যদি তাইন দিলের ভিতরে আনিলেন যে আমি অতি বড় একটা কাজ করছি, এটা খারুর দ্বারা সম্ভবপর হইছে না, ই খেয়াল তান দিলের ভিতরে যদি আই হয়, তাহলে তান দিলের ভিতরে কিবির হামাই গেছে গিয়া। এটা আইতো না যে আল্লাহ নেয়ামত দিছেন আমার মেধাত, ও মেধাত নেয়ামত দেওয়ার কারণে আমি করা সম্ভব হইছে, শুক্রিয়া আদায় করিয়া। আপনি ইলমে হাদিস শাস্ত্রত চেষ্টা কররা, অনেক ইলা হইছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নিয়া অনেক সন্দেহ করছেন, কিন্তু বাদর দিন দর্শ গিয়া বইছেন, বইয়া আনলে একটা হাদিস আর তান দিলের ভিতরে ইয়াদ নাই, তাই ছাত্রের কাছে উপস্থাপন করার আর কোনো সুযোগ নাই। দেখা যায় আল্লাহ নিছেন গিয়া।
এর লাগিয়া আমরা যারা ইলমে দ্বীন যারা আল্লায় দিছইন, অউক আর ইলমে দুনিয়া যারা দিছইন, এরার লাগি কর্তব্য অইলো সব সময় নিজরে ছোট মনে করিয়া চলতাম। নিজর দৃষ্টিতে নিজরে কুনু সময় বড় ধরিয়া নিতাম না, নিলেও আপনে বিপদগ্রস্ত অইযিবা গিয়া। ইলমে আপনার দ্বারা কুনু ফায়দা অইতো না। উলামায়ে কেরামর গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে উল্লেখ করছইন, "ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।" যারা আল্লাহরে ডরাইন, এরার মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তি অইলা আলিম অকল। আলিম অকলে আল্লাহরে খুব বেশি ডরাইন। সুতরাং আপনে আলিম যখন খাতারো নাম লেখাইছইন, আল্লায় আপনারে ইলমর দরিয়া থাকি কিছু দান ফরমাইছইন, শরীয়তর মাসাইল সম্পর্কে আপনে জানছইন, ইটার দ্বারা আপনে আপনার নিজরে নিজর কাছে খুব ছোট মনো রাখবা যে আল্লায় যা কিছু শিখাইছইন, ইটা তো সামান্য কিছু শিখাইছইন, চাইলে আরো বউত কিছু শিখাইতা পারতাম। যা কিছু শিখাইছইন শুকরিয়া আদায় করিয়ার, ইটার দ্বারা আমি অপেক্ষা করতাম না আটিয়া যাইতে মানষে আমারে সালাম করতা। আমি বড় অইগেছইন গিয়া, এখন আপনারে মানষে সালাম করতা, ইটা আপনে অপেক্ষা করতা না। আপনার কাছ থাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সুন্নত মানষে পাইতা। আপনে আলিম, দ্বীনর হাদি, আপনে দেখাইতা, আপনে আটিয়া যাইতে আর একজনরে সালাম করতা। আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, চিনউক্কা আর না চিনউক্কা, আপনে পথ দেখাইয়া দিতা। 2 নম্বর কারণ, অনেক মানুষ আমল নিয়া অহংকার করইন, বেশি ইবাদত নিয়া অহংকার করইন যে আমার আমল বালা, এর চাইতে তো আমি বহুত বালা। ই কথাটা দিলর ভিতরে যদি আনিলাইন, তা অইলে আপনার দিলর ভিতরে অহংকার ঢুকাই দিছইন। আপনার আমল বালা, ইটা তো আল্লাহ পাকে দেখরা, কুন আমল দিয়া আপনে নাজাতি পাইবা আর কুন আমল দিয়া নাজাতি পাইতা নায়, কুন আমল আল্লাহর কাছে মকবুল আর কুন আমল আল্লাহর কাছে মকবুল নায়, ইটা রব্বুল আলামিনে দেখরা, আপনে দেখার কুনু সামর্থ্য নাই। আপনে পরীক্ষা নিরীক্ষা করিয়া যে কইতা পারবা যে আমারটা কবুল অইগেছে গিয়া, ই মানদণ্ড নাই। আপনে যা কিছু করবা, চেষ্টা করবা শরীয়ত মোতাবিক, আল্লাহ রসুলর হুকুম মোতাবিক, কোরআন হাদিস মোতাবিক আমল করিয়ার। ইটা রব্বুল আলামিনে যদি গছইন না, তা অইলে ইটা গছা অইতো নায়, মকবুল অইতো নায়।
এর লাগিয়া আমলর কুনু অহংকার করিয়া লাভ নাই। আপনে ডেইলি কয়েক ওয়াক্ত নফল নামাজ পড়িলাইন, বেশ করি কতবার দুরূদ শরীফ পড়িলাইন, বেশ করি কতবার ইস্তেগফার পড়িলাইন, অউ ইটা দিয়া আপনে ফখর, এ তো কিচ্ছু করে না, তার চাইতে তো আমি বহুত ভালা। ই আমলর অহংকার করলেও আপনে মুসিবতো পড়ি যিবা গি, আমলর অহংকার নাই। 3 নম্বর কারণ, অনেক মানষে অহংকার করে বংশ মর্যাদা নিয়া। আমি বালা খানদানর মানুষ, তার দিলর ভিতরে ই কথাটা যখন আইবো যে আমি অমুক খানদানর মানুষ, তার চাইতে আমি মর্যাদা গুণে অনেক উপরে, হে আমার অনেক নিচে, ই কথাটা দিলর ভিতরে আনতা না। তা একজন মানুষ আরো মানুষর চাইতে ভালো মানুষ অইতে গেলে তার মানদণ্ড আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইছইন, "ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।"